আছেন কোন আল্লাহর বুদ্ধিমান বান্দা, আমার একটু বুদ্ধি দিয়ে যান। আছেন কোন আল্লাহ বুদ্ধিমান বান্দা, আল্লাহ আমার একটু বুদ্ধি দিয়ে যান। আছেন কোন আল্লাহর বুদ্ধিমান বান্দা, আমার একটু বুদ্ধি দিয়ে যান।
বোকা মিয়ার মতো লাগতেছে, বোকা মিয়া না? যা দেখে আসি তো।
আছেন কোন আল্লাহর বান্দা, আমার একটু বুদ্ধি দিয়ে যান। হ্যাঁ আল্লাহ, কোনো বান্দা আছে?
কি গো বোকা মিয়া, কি হয়েছে? রাস্তার ধারে বসে এরকম কান্দছো কে?
আর বললেন না চাচা, মানুষের কাছে বুদ্ধি চাই, মানুষ টাকা দিয়ে চলে যায়।
সমস্যাটা কি আমার কাছে একটু বলবা তো খুলে।
তাহলে চাচা আপনি দাঁড়া কে বসেন, শোনেন।
আমি এখন কি করবো? আমার ঠিক নেই, আমার মাথায় কিছু কাজ করছে না চাচা।
লা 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 লা।
ও মিয়া ভাই, মিয়া ভাই,
কি রে, কি হয়েছে?
মিয়া ভাই, বাপ মা মরে যাওয়ার পর তো তোমার কাছে আমি কিছু চাইনি, আজ তোমার সাথে আমার একটা বোঝাপড়া আছে।
কি আমার সাথে তোর বোঝাপড়া? কি বোঝাপড়া ক?
বাপটা মরার পর তো আর বাপের সব কিছু তুমি একাই খাচ্ছ, আমি তো এ পর্যন্ত ভাগ মাগ চাইনি। আজকে হলো দুজনের সমান ভাগ করে নেবো। তুমি আমার বড় ভাই, সমস্যা নাই, তোমার আমি ঠকাবো না।
ও তাহলে এই কথা, তুইও তো বাপের সন্তান, তুইও তো ভাগ পাস, তাহলে কর, তুই কর।
বড় ভাই, আমরা যে হাসেলে থাকি, এই হাসেল অর্ধেক তোমার আর অর্ধেক আমার। আর পুকুরে বাড়িতে যে নারকেল গাছ আছে, ওই নারকেল গাছের আগারটুক আমার আর গোড়ারটুক তোমার। তুমি আমার বড় ভাই, তোমার আমি ঠকাবো না। ওই গোড়ায় টঙ্ক কাঠ হয়। ও ভাই, আর ছাগলের কথা তো মনেই নাই, ছাগলের সামনের টুক তোমার আর পিছনের টুক আমার।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, তুই আমার আপন ভাই, তুই আমার কোনো সময় ঠকাতে পারিস। আর ঠিক আছে থাক, আমি তো ছাগল কয়টা খাতে দিয়ে আসি। খা খা খা, ভালো করে খা, তোর আবার দুধ না হলে ভাই আমার বকপিনি। গাছের গোড়ায় একটু পানি দিই, গাছের গোড়ায় পানি দিই, তাহলে গাছের কাঠ খুব শক্ত হবে নি আর মোটা হবে নি।
আমার ভাই তো ছাগলের ভালোই যত্ন করে, আজকে মেলাখানেক দুধ হয়েছে, আজকে পেট ভরে দুধ খাবো আমি।
এই ভাই মনে হচ্ছে দুধ দোয়াচ্ছে, দেখে তো মনে হচ্ছে মেলাই হয়েছে, আমিও তো এক গ্লাস পাবো না। যাই।
কিরে ভাই, কিরে ভাই, দুধ তো ভালোই হয়েছে, আমার এক গ্লাস this, আমি খাবো না।
কি কইলে তুমি দুধ খাবা? ভাগের সময় তো বললামই যে ছাগলের পিছনে একটু আমার আর সামনে একটু তোমার। যাও, এখন আমার টাইম নেই, তুমি তোমার সামনেতে খাও গা।
তা তো কথা ঠিকই, পিছনের টুক তোর আর সামনের টুক আমার, তো তোর দুধ তুই খাগা, আমি আমার ছাগলের খাওয়াই গে। কাজ আছে মনে হচ্ছে, আমিও যাই, যে একটা চাই একটা ডাব আমার জন্য নিয়ে আসুক। এ ভাই, আমার জন্য একটা ডাব নিয়ে আসিস।
কি তুই কি করলি? ভাগের সময় তো গেলামই যে গাছের আগারটুক আমার আর গোড়ারটুক তোমার, হবি না রে, যা।
হ্যাঁ ঠিকই কইছিস, গাছের আগারটুক তোর গুড়ারটুকুই তো আমার, তুই খা।
তাহলে সবই বুঝলাম। এবার আমি যেভাবে বলি সেইভাবেই কাজটা করো, তাহলে সব ঠিক হয়ে যাবে না আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে চাচা।
তাহলে শোনো, তাহলে বোকা মিয়া, তুমি তোমার বাসার দিক যাও, আমি আমার কাজে যাই।
আচ্ছা তাহলে পরে দেখা। ভাই দুধ নেবি না আজকে, আয়, তোর অপেক্ষাতেই আছি।
কি রে ভাই, তো মনে হচ্ছে ছাগলের ভালোই খাচ্ছে। যাক, মনে হয় কালকের মতন দুধ হবে নি, মেলায় ভালোই খাতে পারবো না।
আইসো চান্দু আইসো, আজ তোমার দুধ খাওয়াচ্ছি, আইসো।
মিয়া ভাই, ছাগলের আমার মারতেছ, আমি দুধ দোয়াচ্ছি না। ছাগলের তো আমার মারলে আমার লাত্তি মারবে না, আমি দুধ দোয়াতে পারবো না।
ছাগলের মাথার দিক আমার, আমি যা ইচ্ছে তাই করবো, তোর গুড়ার দিক তুই দুধ দুয়া। ভাই মনে হচ্ছে আজকে গাছে উঠছে, তারা আজ তো দেখা।
তারা তো ডাব খাওয়াচ্ছে তার।
এ ভাই ও করিস না ভাই, ভাই গাছ মাছ কাটিস না, আমি গাছ মাছ নিয়ে নিচে পড়ে যাবো না, পড়ে গেলাম আমি পঙ্গায় যাবো ভাই, ভাই ও করিস না।
গোর আমার আঘাত তোর, আমি আমার গদ্যে যেমন তাই করবো, আমি আমার গদ্যে আমি খাট বানাবো, তাই তোর কি?
ও ভাই নারকেল গাছের গোড় কাটো না, নারকেল গাছের গোড় দিয়ে খাটমাট হয় না। আমি বুঝতে পারছি আজকের থেকে সব কিছু আমরা সমান ভাগ করে নেবো না।
<laughs> ও বুঝতে পারছে চাচা, তোমার thank you, তোমার জন্য আজ বিশাল চক্রান্ত পয়সা গেলাম। এই ছোট ভাই নাই বিয়াই নাই বিয়াই।